ঈদুল_আজহা শুধুমাত্র ত্যাগের নয়, এটি মুসলমানদের আর্থিক ও সামাজিক সচেতনতারও একটি মঞ্চ। আর সেই মঞ্চে প্রবেশ ঘটে কোরবানির পশু কেনার মধ্য দিয়ে। তবে এই বছরও দেশের হাজারো হাটে ঘটবে নানান কৌশলের প্রতারণা, অতিরিক্ত ওজন দেখানো, ইনজেকশন দিয়ে পশু মোটা করা বা বয়স বাড়িয়ে বলার ফাঁদ। প্রশ্ন হলো, আপনি কি এসব ঠকবাজের ফাঁদে পড়বেন, নাকি প্রস্তুত থাকবেন একজন সচেতন মুসলমানের মতো? বিষয় ১, ওজনের ফাঁদ। চালাক বিক্রেতার ছলাৎ বাটখারা। অনেক হাটে গরুর গায়ে পানি ছিটিয়ে, পশম দাঁড় করিয়ে এবং ফুলিয়ে পশুকে মোটা দেখানোর কৌশল চালানো হয়। অনেকে বালিশ গুঁজে বা ইনজেকশনের মাধ্যমে পশুর ওজন কয়েক গুণ বেশি দেখান। তাহলে আসল ও নকল চেনার উপায় কি? পশুর কাঁধ, ঘাড় ও উরুতে যদি অতিরিক্ত ফুলে থাকে সন্দেহ করুন। নাক দিয়ে পানি পড়ে, চোয়ালে কাঁপুনি অর্থাৎ কিডনি রোগের লক্ষণ। চামড়া যদি বেশি টান টান হয় জানবেন স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয়েছে। বিষয় ২, বয়স বাড়ানোর অভিনয়। দাঁত যখন সত্য বলে। পশুর বয়স ঠিক আছে কিনা তা নিশ্চিত করতে হয় দাঁত দেখে। অনেকেই দাঁতে ফাইল করে বা কৃত্রিম দাঁত লাগিয়ে গরুকে ২ বছর বয়সী দেখানোর চেষ্টা করে থাকে। তাই সচেতন_ক্রেতা হিসাবে আপনাকে জানতে হবে নিচের চোয়ালের সামনের দুটি দাঁত বড় হয়েছে কিনা। যদি দাঁত ঘষা বা অস্বাভাবিক ধারালো দেখায় বুঝবেন তা জালিয়াতি হতে পারে। বিষয় ৩, অস্থায়ী_খামার বনাম স্থায়ী_খামার। যার যত স্থায়িত্ব তার বিশ্বাসযোগ্যতা তত। অনেক সময় রাস্তার পাশে অস্থায়ীভাবে গড়ে ওঠা খামার থেকে গরু কেনা হয়। এসব জায়গায় পশুদের খাদ্য, পরিচর্যা ও ঔষধের সঠিক ইতিহাস থাকে না। স্থানীয় খামার বা পরিচিত খামারিদের কাছ থেকেই তাই কেনা উত্তম, যেখানে পশুর খাদ্য তালিকা, বয়স এবং স্বাস্থ্য রিপোর্ট প্রয়োজন অনুযায়ী পাওয়া যায়। বিষয় ৪, পশুর হাটের সময় জ্ঞান। শেষ মুহূর্তে নয়, বেছে নিন সঠিক সময়। হাটের প্রথম দিকে দাম বেশি থাকে, শেষ দিকে পশুর দাম কমে যায়, কিন্তু মাঝামাঝি সময় সাধারণত বিক্রেতারা ভারসাম্য রাখতে চায়। এটাই সব থেকে বেশি কার্যকর সময়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, কোরবানির পশু বেছে নেওয়ার সময় হুট করে কোনো সিদ্ধান্ত নয়, বরং ঠান্ডা মাথায় বাজার বিশ্লেষণ করুন। বিষয় ৫, পশুর স্বাস্থ্য। গরু জবাইয়ের আগে যেন আপনার ভেতরে কষ্ট না জেগে ওঠে। পশুর চোখ স্বাভাবিক কিনা, হাঁটার সময় কি পা টেনে হাঁটে না, ঘাড় নিচু করে আছে, মুখ দিয়ে কি অতিরিক্ত লালা পড়ছে, এসব লক্ষণ পশুর অসুস্থতার নির্দেশ হতে পারে। কোরবানির আগে পশু মারা গেলে শুধু টাকা নয়, একটি ইবাদতও হারিয়ে যায়। হাদিস অনুযায়ী যে পশু চোখ বন্ধ, স্পষ্ট অসুস্থ, খোড়া এবং খুবই দুর্বল, এমন পশু কোরবানির জন্য গ্রহণযোগ্য নয়। তিরমিজি হাদিস নাম্বার 1497। সবশেষে কিছু চূড়ান্ত পরামর্শ। পরিচিত খামার বা বিশ্বস্ত উৎস থেকে কেনা, পশু কেনার আগে একাধিক জায়গায় ঘুরে দেখা, পশু পরিবহনের সময় নিরাপত্তা নিশ্চিত করা, হাটে গেলে একজন অভিজ্ঞ ব্যক্তিকে সঙ্গে রাখা, বাজারে থাকা ফার্মেসি থেকে পশুর জন্য প্রাথমিক চিকিৎসা জেনে রাখা। এই কোরবানি হোক সঠিক জ্ঞানের, বুদ্ধিমত্তা আর দায়িত্বশীলতার প্রতিচ্ছবি। কারণ এটি শুধু একটি পশু কেনা নয়, এটি একটি সিদ্ধান্ত, এটি একটি আমানত।